যারা তাকে ডিফেন্স করছে তারা তাদের সুবিধাভোগী। আসিফ নজরুল সাহেবের কাছ থেকে সুবিধা নিচ্ছে, কেউ নিবন্ধন নিচ্ছে, কেউ প্রকল্প নিচ্ছে, কেউ বিভিন্ন কাজ অবৈধভাবে ভাগিয়ে নিচ্ছে কোটি কোটি টাকার, এটা দেখতেই পাচ্ছেন। তারাই তার পক্ষে স্টেটমেন্ট দিচ্ছে। যারা তার পক্ষে ইনিয়ে বিনিয়ে বক্তব্য দিচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই কথাটি কেন বলছেন না যে জনাব আসিফ নজরুল স্যার আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছে আপনি সেগুলোকে ডিফেন্স করেন, মিথ্যা প্রমাণ করেন। আমিও বলছি যে স্যার আপনি আমারও প্রিয় ছিলেন, প্রিয় আছেন, কিন্তু আপনার নানান কাজে আমি সমালোচনা করি করছি। আপনার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো মিথ্যা প্রমাণ করুন। আপনি মিথ্যা প্রমাণ করলেই তো আপনাকে স্যালুট জানাবো। আর যদি না পারেন তাহলে ধরে নিতে হবে যারা আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলো এনেছে এগুলো পরিষ্কারভাবে সত্য। আর তার পক্ষে তো তারাই দাঁড়াবে ভাই, যারা সুবিধাভোগী। একটু যদি সুযোগ পাই ইউনূসের দিকে বন্দুক তাক করতে এক সেকেন্ডের সময় নেবে না, কারণ এদেরকে তিলে তিলে হাসিনা গড়ে তুলেছে সতেরো বছর ধরে। এরা আমার লোক নয়, বাংলাদেশের লোক নয়, এদেশের লোক নয়। সাংবাদিক ইলিয়াস হোসাইন যে তথ্যের আলোকে বা যে তথ্যগুলো দিয়ে সেই ভিডিওটি ছেড়েছে বা যে প্রতিবেদনটি ছাড়ছে, এই প্রতিবেদনের অনেক তথ্যই একবারে পানির মতো পরিষ্কার সত্য। যদি আমরা ধরেও নেই যে তিনি সেখানে কিছু তথ্য অসত্য বা বানিয়ে উপস্থাপন করেছেন, তারপরেও তিনি অধিকাংশ তথ্য তো সত্য দিয়েছেন। তাহলে এই সত্য তথ্যগুলোর বিষয়ে আপনাদের পরামর্শ কি, আপনাদের মতামত কি, আপনাদের স্টেটমেন্ট কি? আজকে আমরা দেখলাম প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না, তিনিও সাংবাদিক ইলিয়াস হুসাইনের এই প্রতিবেদনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। অথচ এই জেড আই খান পান্না কিছুদিন আগে প্রকাশ্যে মিডিয়ায় ঘোষণা দিয়েছিলেন তিনি হাসিনার আইনজীবী হবেন, অর্থাৎ হাসিনাকে জামিন করানোর বিষয়ে বা জামিন করতে বা বাংলাদেশে ফিরিয়ে আনতে তার পক্ষের আইনজীবী হিসাবে তিনি কাজ করবেন। তার মানে জেড আই খান পান্নারা হচ্ছে আওয়ামী লীগের হিডেন এজেন্ট, হিডেন এজেন্ট। আর আজকে আমরা অবাক হয়ে দেখছি ইলিয়াস হোসাইন যে তথ্য দিয়েছে যে ভারতীয় এদেশীয় রয়ের এজেন্টরা তারা একে অপরের পক্ষে শক্তিশালীভাবে দাঁড়াচ্ছে, স্ট্যান্ড নিচ্ছে। কোইন্সিডেন্টলি আপনারা যদি চিন্তা করেন জেড আই খান পান্নার আজকের এই স্টেটমেন্ট বা বক্তব্যের মাধ্যমে সেটি পানির মতো পরিষ্কার। অর্থাৎ ভারতের যে সকল এজেন্ট বাংলাদেশে রয়েছে, এক এজেন্ট আরেক এজেন্টকে রক্ষায় তারা তার পাশে দাঁড়াচ্ছে, তার পক্ষে দাঁড়াচ্ছে। তা না হলে জেড আই খান পান্না আমরা দেখলাম এই সরকারের একজন উপদেষ্টার পক্ষে আজকে স্টেটমেন্ট দিচ্ছেন, যে উপদেষ্টার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস কিছু অথেন্টিক প্রমাণসহ বক্তব্য হাজির করেছেন।
এই যেটা এখানে পান না, চার দিন আগেও কিন্তু এই সরকারের বিরুদ্ধে ব্যাপক হুমকি ধামকি অবস্থান, স্টেটমেন্ট, এই সরকার অবৈধ, এটা সেটা ইত্যাদি বলেছেন। তো আজকে কি এমন বিষয় সামনে আসলো বা তিনি কি এমন ওহি পাইলেন যে ওহির কারণে তিনি হুট করে এই সরকারের পক্ষে কথা বলছেন? তার মানে এই সরকারের একজন উপদেষ্টার পক্ষে কথা বলা মানে এই সরকারের পক্ষেই তো বলা প্রকারান্তরে। তার মানে বুঝতে হবে ভারতীয় এজেন্টরা এক এজেন্ট আরেক এজেন্টকে রক্ষায় বাঁচানোর জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করে কাজ করে তাদের পক্ষে দাঁড়ায়। আজকে সাংবাদিক ইলিয়াস তার সমালোচনা যারা করছেন, হ্যাঁ তার সমালোচনা আলোচনা থাকবেই, তার যে বক্তব্য, ভিডিও বার্তা ইত্যাদি সেগুলো শতভাগ সত্য এটা আমি বলছি না, কিন্তু তিনি যে কয় পার্সেন্ট সত্য উপস্থাপন করেছেন সেই কয় পার্সেন্ট সত্যের বিষয়ে আপনার অবস্থান কি, আপনার জাস্টিফিকেশন কি, সেগুলোকে উড়িয়ে দিতে পারবেন? আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা পরিষ্কারভাবে বলছে, গত পাঁচই আগস্টে ক্যান্টনমেন্টে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে তারা ছিলেন না, তারা যান নাই, এবং তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে আমাদের ফাইসালা হবে রাজপথ থেকে, ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে, কোনো ক্যান্টনমেন্ট থেকে আমরা কোনো সিদ্ধান্ত মানব না। এখনও তাদের বক্তব্যগুলো আছে। কিছুক্ষণ আগে জাহিদ হাসান অন্যতম সমন্বয়ক, তার ফেসবুক পোস্ট পড়লাম, যে তিনজন ছাত্রকে সমন্বয়ক পরিচয় দিয়ে আসিফ নজরুল সাহেব সেদিন বঙ্গভবনে নিয়ে গিয়েছিলেন, সেই তিনজনের একজনও বৈষম্য বিরোধী আন্দোলনের লিডার নন বা সমন্বয়ক নন। তাহলে আসিফ নজরুল সাহেব কেন তাদেরকে সমন্বয়ক পরিচয়ে বঙ্গভবনে নিয়ে গেলেন? তিনি তাদের চিনতেন না? ওই তিনজনের একজন বর্তমান গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের অনুসারী এবং তার দলের অন্যতম সংগঠক নেতা। তো এরকম একজন নেতাকেও, মানে যে যে মূল রাজনীতি করে তাকেও ছাত্র পরিচয় সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আরেকজন নারীকে নিয়ে যাওয়া হয়েছে, তাকে কেউ চিনেই না। তো এরকম যাদেরকে পরিচয় দিয়ে নিয়ে যাওয়া হয়েছে তারা কেউই ছাত্রদের প্রতিনিধি ছিলেন না। আসিফ নজরুল সাহেবের যে বক্তব্য বঙ্গভবনে সেদিন সন্ধ্যাবেলায়, তার দুই পাশে তারা দাঁড়িয়ে আছে, ভিডিও ছবি এখনো আছে। আসিফ নজরুল সাহেব তখন কেন তাদেরকে পাশে রেখে বক্তব্য দিলেন? তিনি তো চিনেন তাদের, জানেন। তো এখান থেকে তো পরিষ্কার যে এটি বড় ধরনের একটি রহস্য, বড় ধরনের একটি রহস্যময় ঘটনা সেদিন ঘটেছে। আর আজকে আমরা এই যে বিপ্লবী সরকারের জন্য লড়াই করলাম, সংগ্রাম করলাম, দুই হাজার মানুষ জীবন দিলেন, শহীদ হলেন একটা বিপ্লবী সরকারের জন্য। তারা বিপ্লব করেছে, আমরা বিপ্লব করেছি, কিন্তু বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই পরিকল্পিতভাবে, একবারেই পরিকল্পিতভাবে, ভারতীয় পরিকল্পনায়, ভারতীয় প্রেসক্রিপশনে বিপ্লবী সরকার না করে হাসিনার রেখে যাওয়া সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। যারা সেই মিটিংয়ে ক্যান্টনমেন্টে উপস্থিত ছিলেন, আপনারা জানতেন না যে এই সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার মানে হাসিনার ফরম্যাটে সরকার হবে, আমরা এটা কেন মানব? কেন আপনারা অ্যাকসেপ্ট করলেন? ওয়াই? আপনাদের কে পারমিশন দিয়েছিল? কে অনুমোদন দিল? আমরা কি এই হাসিনার রং সংবিধান মানার জন্য রক্ত দিলাম, জীবন দিলাম? দুই হাজার মানুষ জীবন দিল কি হাসিনার এই ফ্যাসিবাদী সংবিধান রক্ষার জন্য? সাধারণ পাবলিক এগুলো না বুঝলে আমরা ঠিকই বুঝি, আমরা ঠিকই জানি, রাজনৈতিক মহল জানে। সেই ক্যান্টনমেন্টে ভারত থেকে প্রেসক্রিপশন সাপ্লাই দেওয়া হলো, যা কিছু হবে হাসিনার ফরম্যাটেই হবে, এবং উপদেষ্টা পরিষদে হাসিনা এবং আওয়ামী লীগ অনুসারীরা যাতে বেশি পরিমাণে জায়গা পায়, ভারতীয় ব্লকের বুদ্ধিজীবীরা যাতে বেশি জায়গা পায়, আজকে সেটাই তারা বাস্তবায়ন করছে। দেখেন উপদেষ্টা পরিষদ যারা আছে তারা অধিকাংশ ভারতপন্থী কিনা, ইউনূস স্যার বাদে অধিকাংশকে নিয়ে সবাই একমত যে তারা ইন্ডিয়ান লাইনের। তাহলে এটা কি আমরা চেয়েছিলাম? এটা কারা করলো? ছাত্ররা করেছে? নো, আমরা করেছি না, তারাই করেছে যারা ওই ক্যান্টনমেন্টে সেদিন পাঁচই আগস্ট দুপুরবেলা বৈঠক করেছেন, তারাই কালপ্রিট, তারাই দায়ী। আর আজকে মুখ খুললে অনেক কথা বেরিয়ে যায়, অনেক কথাই আসে। এই হচ্ছে বাস্তবিক অবস্থা। ধন্যবাদ।